ব্রাম্ভণী ও বেজির গল্প। এক গ্রামে বাস করত দেব শর্মা নামে এক ব্রাহ্মণ। লোকের দুয়ারে ভিক্ষে মেগে তার দিন চলত। একদিন ভিক্ষে না বেরোলে স্বামী স্ত্রী মিলে উপস্থিত হতো। এইভাবেই তাদের দিন চলত। এক সময় ব্রাহ্মণীর ফুটফুটে ছেলে হলো। ছেলেটি যে রাত্রে হলো সেই রাতেই কোথা থেকে একটা স্ত্রী বেজি এসে ব্রাহ্মণের বাড়িতে আস্তানা নিল। পরদিন সকালে দেখা গেল বেজিটি মরে পড়ে রয়েছে, তার কোলের কাছে খেলা করছে একটি তুল তুলে ছোট্ট ছানা। ব্রাহ্মণী সেই ছানাটিকে ছেলের মতোই খাইয়ে দাইয়ে মানুষ করতে লাগলো। নিজের ছেলের মতন আদর যত্ন, খাওয়ানো, চান করানো, ঘুম পাড়ানো এসব করলেও ব্রাহ্মণী কিন্তু বেজিকে বিশ্বাস করতো না। তার মনে ভয়, হাজারো হিংস্র প্রাণী তো, নিজের স্বভাবের দোষ যদি বাচ্চাটাকে আছড়ে কামড়ে দেয়। তাই ছেলেকে সে সবসময় বেজির কাছ থেকে দূরে রাখত। একদিন দিঘি থেকে জল আনার জন্য ছেলেকে বিছানায় শুইয়ে রেখে ব্রাহ্মণী স্বামীকে ডেকে বলল, আমি জল আনতে যাচ্ছি, তুমি ছেলেটাকে দেখো, বেজি যেন না কিছু করে। আবার বেজিকে উদ্দেশ্য করে বলল, ওরে ভাইকে দেখিস, আমি জল নিয়ে আসছি। এদিকে ভিক্ষে বেরোনোর সময় উতরে যাচ্ছিল, তাই ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে যাবার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ ভিক্ষের ঝুলি নিয়ে বেরিয়ে পড়ল। আর ঠিক সেই সময় এক কেউটে বেরুলো গর্ত থেকে। বাচ্চা ছেলেটা বিছানা শুয়ে হাত পা নেড়ে খেলা করছে, আপন মনে খলখল করে হাসছে। বেজি বসে আছে এক কোণে। এমন সময় কেউটে দাওয়ায় উঠে ফোনা তুলে হিস হিস শব্দ করতে লাগলো। ছোটে ছোট হলেও যা শত্রুকে চিনতে ভুল হলো না বেজির। সে চিৎকার করে লাফিয়ে পড়ল সাপের উপর। শুরু হয়ে গেল সাপে নেউলে যুদ্ধ। খানিকক্ষণের মধ্যে বেজির তীক্ষ্ণ নখে আঁচড়ে ক্ষত বিক্ষত হয়ে নেতিয়ে পড়ল কেউটে। বেজি তখন তাকে দাঁত দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলল। সাপের রক্ত মাখামাখি হয়ে গেল তার গোটা শরীর মুখ। ভাইকে বাঁচিয়ে বেজি এবার নিজের বাহাদুরি দেখাতে এক দৌড়ে গিয়ে হাজির হলো ব্রাহ্মণীর কাছে। ব্রাহ্মণী তখন কাকে জল ভরা কলসি নিয়ে ফিরে আসছিল বাড়ির দিকে। বেজি দৌড়ে গিয়ে তার মাথায় মাথা ঘষে লুটোপুটি খেয়ে মনের আনন্দে প্রকাশ করতে লাগলো, মনের আনন্দের কথা প্রকাশ করতে লাগলো। তার মুখে সারা মুখে সারা গায়ে রক্তের ছিটে। বেজির ওই অবস্থা দেখে ব্রাহ্মণীর মাথায় আকাশ ভেঙে পড়ল। সে ভাবল, নিশ্চয়ই আমার জানোয়ারটা আমার ছেলেকে খেয়েছে, নইলে রক্তে এমন মাখামাখি ও হবে কেন? এই ভেবে সে চিৎকার করে কেঁদে উঠল। তারপর রাগে হাতে কলসিটা বেজির ওপরে আছড়ে ফেলে পাগলের মতন ছুটতে ছুটতে বাড়িতে এসে ঢুকলো। এসে দেখে ছেলেটি বিছানার উপরে যেমনটি তেমনটি আছে, কাছের টুকরো টুকরো হয়ে পড়ে আছে একটা সাপ। ব্রাহ্মণী এবার ছেলের শোকে বুক চাপড়ে কাঁদতে লাগলো। ছুটতে ছুটতে ঘাটের পথে এসে দেখে ধুলায় রক্তে মাখামাখি হয়ে পড়ে আছে বেজি। জল ভরা কলসির চাপে মাথাটা থেঁতলে একেবারে মাটির সঙ্গে মিশে গেছে। বুক মাথা চাপড়ে কাঁদতে কাঁদতে সে তখন বেজির থেঁতলানো শরীরটাকে বুকে চেপে নিয়ে বাড়ি ফিরে এলো। কিছুক্ষণ পরেই ভিক্ষে নিয়ে দেবশর্মা বাড়ি ঢুকলো। ঢুকে সে ব্রাহ্মণীর বিলাপ ব্রাহ্মণী বিলাপ করে কাঁদছে। স্বামীকে দেখে পুত্র শোকের জ্বালায় অস্থির হয়ে ব্রাহ্মণী বলে উঠল, তোমার জন্যই আজ আমাকে ছেলে হারাতে হলো। তোমার এত লোভ যে আমার কথা শুনলে না, ভিক্ষে করতে বেরোতেই হলো। এখন ভোগো পুত্র শোকের জ্বালা।